ডাল ভিজিয়ে রেখেছি, ডালটা বড়া করব। এই পেঁয়াজটা দেবো, তারপরে চিংড়ি মাছ দিয়ে ডালের বড়া হবে। আর এই একটা মাছ, এটার নাম হচ্ছে যে কি একটা মাছ, বেশ ভুলে যাচ্ছি কি একটা না। তো এই মাছটা দিয়ে এটা পেঁপে, আলু, কাঁচকলা দিয়ে ঝোল করব। এটা হলো। আর এটা হচ্ছে যে এটা অর্ধেকটা পাউরুটি আছে, লেবু, এটা রসটা বার করবো, লঙ্কা হলুদ দিয়েছি, আর এখানে পেঁয়াজ দিয়ে এটাকে মেখে এটা ভাজা হবে। আর এই কাটা পোনা নিয়েছি, কাটা পোনা দই করব। আর এটা কুমড়ো ভাজবো। আজকে অনেক কিছুই রান্না করছি, আজকে অনেক কিছুই রান্না করছি বন্ধুরা। টাটা।